সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুবাইল গাজীপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যে জায়গাটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো পুবাইলে আপনার রিসোর্ট করার মতো যারা বড় বড় জায়গা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন একটা বড় বিগ ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। এবং এটা জায়গা প্রায় 50 বিঘা। তো 50 বিঘা জায়গার ভিতরে তো বড় বড় প্রতিষ্ঠান করতে পারবেন, যেমন আপনার রিসোর্ট, মেডিকেল কলেজ, হাসপাতাল, এছাড়া ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, এই ধরনের বড় বড় বিগ বিগ প্রজেক্ট। তো দর্শক, যে জায়গাগুলো দেখছেন একটু একটু নিচু হলেও জায়গাগুলো কিন্তু মোটামুটি ভরাট, উঁচু নিচু সব মিলিয়ে এই জায়গাগুলো। তো এখানে থেকে আপনাদেরকে 50 বিঘা জায়গা দেওয়া যাবে খুবই কম দামের ভিতরে এবং খুব কাগজপাতি আপ টু ডেট এই ধরনের জায়গা। তো এগুলো গ্রাম অঞ্চলের মানুষের জায়গা, কাগজপাতি তো বুঝিনি, খুবই ভালোই থাকে, এরা অতটা ফাঁকি ঝুঁকি বোঝে না। তো সেই ক্ষেত্রে দর্শক, এই যে রাস্তাটা আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আমরা ভিডিওটা করছি সে রাস্তাটা কিন্তু দর্শক 60 ফিট, প্ল্যানে 60 ফিট আছে। তো এই 60 ফিটের ভিতরে কিন্তু ম্যাক্সিমাম 30-40 ফিট হয়েও গেছে, বাকিটাও হয়ে যাবে। তো দর্শক, এই 60 ফিট রাস্তার সাথেই আমরা আপনাদেরকে প্রায় 50 বিঘা জায়গা দিতে পারবো। অবশ্যই এক পার্টি নিয়ে আমরা এসেছি এই জায়গা দেখার জন্য। দেখতে পাচ্ছেন গাড়ি বাড়ি এবং লোকজন সহ আমরা এই ভিডিওটা করতেছি এবং তারা কিন্তু এই পার্টিরা এই জায়গা দেখতেও আছে। তো এই ধরনের জায়গা কিন্তু খুব কম পাওয়া যায়। বিগ জায়গা 50 বিঘা, 50 বিঘা প্লাস দেওয়া যাবে এই ধরনের জায়গা থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আমাদের সাথে এবং মালিকগণও সাথে আছে, সেই জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। কারণ দর্শক, সবসময় মালিকগুলো কাছে পাওয়া যায় না এবং যারা ডিল করে তাদেরকেও পাওয়া যায় না। ক্রেতা বিক্রেতা সহ আমরা এই ভিডিওটা নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দর্শক, এটা পার বিঘা বিক্রি হবে, প্রতি বিঘার দামটা হচ্ছে 30 লাখ টাকা করে। তো ঢাকার সাথেই পূর্বাচল, বুঝতেই পারছেন, এটা পূর্বাচলের পরেই হলো এই পুবাইল। তো পূর্বাচলের পরেই পুবাইল বাজারের কাছে থেকে যে এই জায়গা অবস্থিত দর্শক। তো এই জায়গাটা আপনাদের আসলে পছন্দই হবে। যারা যে বড় বড় রিসোর্ট করার জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য এই বলবো, আপনারা অতি সত্বর এরকমের প্লট কিন্তু অন্য পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তাই বলবো যদি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। এছাড়া ভিডিও তো আপনাদেরকে নাম্বার দিয়ে দিয়েছি দেখার স্বার্থে। পুবাইল যে গাজীপুর, পুবাইল, ঘোড়াশাল, এইসব এরিয়াতে কিন্তু বড় বড় জায়গা খুব ডিমান্ড চলতেছে বর্তমানে, রমরমা। তো এই যে 60 ফিট রোড, এই রোডের সাথে কিন্তু বুঝতেই পারছে রিসোর্ট দিলে কি চলা চলবে সেটা বলার বাহুল্য। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, এছাড়া অন্যের মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আপনার ছড়িয়ে দেওয়া এই ভিডিওর মাধ্যমে অন্য কাস্টমারও পেয়ে যেতে পারে এই ভিডিওর জন্য এই ল্যান্ডটি। তো দর্শক, আর যারা আমাদেরকে এভাবে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করতে চান বা বিজ্ঞাপন দিতে চান তারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে আপনারা ভিডিও পাঠাতে পারেন, ডিটেলস লিখে সব কিছু বিস্তারিত লিখে আপনাদের নাম্বার সহ আমরা আপলোড করে দেবো দর্শক। তো দর্শক, এই যে জায়গাটা, এটা আবারও বলছি পুবাইল গাজীপুর। পুবাইল গাজীপুর বলতে যে আপনার যে পূর্বাচল হয়েছে, পূর্বাচলের পরেই পুবাইলের যে বাজার থেকেই এই কাছাকাছি এই এখানে। তো দর্শক, এটা 50 বিঘা জায়গা প্লাস, আপনি চাইলে 50 বিঘাও নিতে পারেন, কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, যা নিতে পারবেন তাই দেওয়া যাবে দর্শক। তো এটা পার বিঘা দাম পড়ব একেবারে ফিক্সড প্রাইস আপনার 1.5 লাখ করে শতাংশ, 1.5 লাখ করে শতাংশ হলে বিঘা আসে 30 লাখ টাকা। 30 লাখ টাকা 60 ফিট রাস্তার সাথে ঢাকার কাছে এত কম দামে জায়গা ভাই, আসলে ভাই এটা বলা মানে কি বলবো আর, খুবই রিজনেবল এবং খুব কম দামে এই প্লটটা আপনাদেরকে দিচ্ছি। এই জমিটি যদি নিতে চান অতি তাড়াতাড়ি চলে আসুন দর্শক, দেখতে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। আজ আল্লাহ হাফেজ, বাই বাই।